ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ছাত্র সংসদ নির্বাচনের দায়িত্বে সেনা সম্পৃক্ততার সুযোগ নেই, জানালো আইএসপিআর। ছয় মাসে এক দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ প্রস্তাব পেয়েছে Bangladesh. দেড় থেকে দুই হাজার ব্যক্তি ভোলাগঞ্জের পাথর লুট করে, হাইকোর্টে প্রতিবেদন। ছোটখাটো অপরাধেও প্রত্যাখ্যান হতে পারে আমেরিকার ভিসা, জানিয়েছে দূতাবাস। দর্শক, স্বাগত জানাচ্ছি তিন মিনিটে বাংলাদেশ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা সুপা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তকরণ, রাজনৈতিক দল নিবন্ধন ও দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্ত করা সহ চব্বিশটি গুরুত্বপূর্ণ কার্যাবলীকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, রোডম্যাপ অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এবং তফসিল ঘোষণা করা হবে চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে। সরকারের পক্ষ থেকে Bangladesh সেনাবাহিনীকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের বিষয়ে কোনো নির্দেশনা দেওয়া হয়নি বলে জানিয়েছে আইএসপিআর। বৃহস্পতিবার সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানিয়েছে, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলোর আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে Bangladesh সেনাবাহিনী মোতায়েন সংক্রান্ত সংবাদ প্রচারিত হচ্ছে। সরকারের পক্ষ থেকে এমন কোনো নির্দেশনা দেওয়া হয়নি এবং ভবিষ্যতে এ ধরনের কোনো দায়িত্বে সম্পৃক্ত হওয়ার সুযোগ নেই। চলতি বছরের প্রথম ছয় মাসে Bangladesh এক দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব পেয়েছে বলে জানিয়েছে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে প্রাপ্ত বিনিয়োগ প্রস্তাবের মধ্যে বিদেশি বিনিয়োগের পরিমাণ চারশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার। এছাড়া স্থানীয় বিনিয়োগ সাতশো মিলিয়ন এবং যৌথ বিনিয়োগ প্রস্তাব এসেছে পঁচাশি মিলিয়ন ডলারের। এর মধ্যে সবচেয়ে বেশি বিদেশি বিনিয়োগ প্রায় তিনশো ত্রিশ মিলিয়ন ডলারের প্রস্তাব এসেছে চায়নার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। সিলেটের ভোলাগঞ্জ থেকে দেড় থেকে দুই হাজার ব্যক্তি সাদা পাথর লুট করে নিয়ে যায়। এ কারণে খনিজ সম্পদ আইনে দুই হাজার ব্যক্তির বিরুদ্ধে মামলা করার জন্য নির্দেশনা দেওয়া হয়। বৃহস্পতিবার খনিজ সম্পদ ও পরিবেশ সচিবের পক্ষে হাইকোর্টে দাখিল করা প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গত একুশ অগস্ট জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অতিরিক্ত সচিবকে আহ্বায়ক করে ছয় সদস্যর কমিটি গঠন করা হয়।
ছোটখাটো অপরাধ আমেরিকার ভিসা প্রত্যাখ্যানের কারণ হতে পারে বলে জানিয়েছে দেশটি। বৃহস্পতিবার এক বার্তায় ঢাকাস্থ আমেরিকার দূতাবাস জানিয়েছে, কারো বিরুদ্ধে অপরাধের প্রমাণ পাওয়া গেলে আজীবনের জন্য আমেরিকা প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। বার্তায় আরও বলা হয়, কনসুলার অফিসাররা ভিসা প্রত্যাশী ব্যক্তির অপরাধ সংক্রান্ত রেকর্ড দেখতে পারেন এবং আগের যে কোনো অপরাধ বা গ্রেপ্তারের তথ্য তারা জানতে পারবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। Bangladesh এর গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।